হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine help line ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিংকে ক্লিক করে সাথেই থাকুন। ইহা জিংক এবং বি ভিটামিন সমূহের ঘাটতি পূরণে এবং প্রতিরোধমূলক চিকিৎসায় নির্দেশিত। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঠকব সেবন করুন। উপাদান: প্রতি ৫ মিলি সিরাপে আছে থায়ামিন হাইড্রোক্লোরাইড বিপি ৫ মিটার গ্রা, রিবোফ্লাভিন-এ-ফসফেট সোডিয়াম বিপি ২.৭৪ মিটার গ্রা, যা রিবোফ্লাভিন মি গ্রা এর সমতুল্য। পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বিপি ২ মিটার গ্রা, নিকোটিনামাইড বিপি ২০ মিটার গ্রা এবং জিংক সালফেট মানাহাইড্রেট ইউএসপি ২৭.৪৫ মিটার গ্রা, যা এলিফেন্টাল জিংক ১০ মিটার গ্রা এর সমতুল্য। প্রতিটাতে আছে থায়াদিন হাইড্রোক্লোরাইড বিপি ও মি গ্রা, রিবোফ্লাভিন-এ-ফসফেট সোডিয়াম বিপি ২.৭৪ মিটার গ্রা, যা রিবোফ্লাভিন ২ মিটার গ্রা এর সমতুল্য। পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বিনি ২ মিটার প হসন্ত র আকারে, নিকোটিনামাইড বিপি ২০ মিটার গ্রা এবং জিংক সালফেট মনোহাইড্রেট ইউএসপি ২৭.৪৫ মিটার ক্রা, যা এলিমেন্টাল জিংক ১০ মিটার গ্রা এর সমতুল্য। ফার্মাকোলজি। জিকে অনেক বায়োলজিক্যাল ফাংশন যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষত সারানো, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য। জিকে গর্ভাবস্থায়, শৈশব এবং কৈশোরে স্বাভাবিক বৃদ্ধি এবং গঠনে সহায়তা করে। জিঙ্ক এর কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতাও রয়েছে। শিশুদের ADHD, attention deficit hyper activity disorder চিকিৎসায়ও জিকে ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিকে এর অভাবে ক্ষুধামান্দ্য, স্বাদ এবং ঘ্রাণ গ্রহণের ক্ষমতা কমে যাওয়া, বিষাতার প্রকাতা, নবে সামাজাক, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, প্রোটেস্টের সমস্যা, মানসিক সমস্যা, দেরিতে যা শুকানো, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ডায়রিয়া, মানসিক দুর্বলতা, অংশুন্তক ও ওজন হ্রাস হতে পারে। বি ভিটামিন খাদ্য থেকে শক্তি তৈরিতে প্রয়োজনীয়। শিশু ও বয়স্কদের সুস্থ মস্তিষ্ক ও স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখতে এবং সুগঠিত লোহিত রক্ত কণিকা তৈরিতে বি ভিটামিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশুর সঠিক বুদ্ধি ও বিকাশে এটি বিশেষভাবে প্রয়োজনীয়। বি ভিটামিনের অভাবে প্রাপ্তবয়স্কদের গভীর অবসন্নতা এবং বিভিন্ন ধরনের স্নায়বিক সমস্যা যেমন দুর্বলতা, ভারসাম্যহীনতা, দ্বিধাপ্রতা, বিরক্তিভাব, স্মৃতিভ্রম, ভীতি, হাত পা ও শিরশির ভাব এবং সমন্বয়হীনতা দেখা দিতে পারে। এছাড়া বি ভিটামিনের অভাবে নিদ্রা সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামান্দ্য, ঘন ঘন ইনফেকশন এবং চর্মরোগ দেখা দেয়।
মাত্রা ও সেবনবিধি। সিরাপ প্রাপ্তবয়স্ক দৈনিক 10 মিলি 2 চা চামচ করে 2-0 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। বাচ্চা দৈনিক 10 মিলি 2 চা চামচ করে 1-0 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু দৈনিক 5 মিলি 1 চা চামচ করে 1-2 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ট্যাবলেট প্রাপ্তবয়স্ক এবং শিশু যাদের ওজন 30 কেজি এর উপরে 1 থেকে 2টি ট্যাবলেট প্রতিদিন 2 থেকে 5 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মেয়র খরচ দেয়া করুন। ঔষধের মিথস্ক্রিয়া। টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ এবং জিঙ্ক একসাথে গ্রহণ করলে টেট্রাসাইক্লিনের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল শোষণ এবং সিরাম লেভেল কমে যেতে পারে। একইভাবে জিঙ্ক এবং ফ্লুরোকুইনোলন গ্রুপের ওষুধ একত্রে গ্রহণ করলে কিছু কিছু ফ্লুরোকুইনোলনের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল পোষণ এবং সিরাম লেভেল কমে যেতে পারে। নিয়াসিন এবং HMG-CoA reductase inhibitor যেমন লোভাস্টাটিন সাথে গ্রহণ করলে মায়োপ্যাথি এবং র্যাবডোমায়োলাইসিস হতে পারে। পাইরিডক্সিন পেরিফেরাল মেটাবলিজম বাড়ানোর মাধ্যমে লেভোডোপার কার্যকারিতা কমিয়ে দেয়। পাইরিডক্সিন এবং ফেনিটিন একত্রে গ্রহণকরণে ফেনিটিন এর সিরাম লেডেন কমে যেতে পারে। প্রতিনির্দেশনা। যেসব বসির এই ওষুধের কোন উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া। এই প্রিপারেশনটি সাধারণত সুসহনীয়, তবে কতিপয় পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। নির্দিষ্ট ভিটামিনের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখিত থাকলেও সেগুলো সাধারণত নির্দেশিত মাত্রা থেকে বেশি মাত্রায় ঘটে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। ইহা গর্ভাবস্থায় এবং মূলাসাদকালে নির্দেশিত। সতর্ক। বুজের অকার্যকারিতার ক্ষেত্রে শরীরে জিঙ্ক জমা হতে পারে, তাই সেক্ষেত্রে সেবন মাত্রা সমন্বয় করা প্রয়োজন। এর ঔষধে প্রদত্ত কোন নির্দিষ্ট উপাদানের তীর ঘাটতির চিকিৎসায় ইহা নির্দেশিত নয়। মাত্রাধিক্যতা। মাত্রাধিক্যের ক্ষেত্রে প্রথমত পেটে ব্যথা, ডায়রিয়া এবং বমি হতে পারে। এক্ষেত্রে দ্রুত জরুরি চিকিৎসা ব্যবস্থা নেওয়া উচিত। প্রথমত একটি বমি উদ্রেককারী ওষুধ সেয়া উচিত এবং তারপর পেট খালি করা সহ অন্যান্য সহযোগীমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।